বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে হ্যাপি নিউ ইয়ার, আজকে নতুন বছরের প্রথম দিন। আর আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব যে Facebook ভিডিওতে যদি কপিরাইট এসে থাকে সেটা কিভাবে দেখবেন বা ওই ভিডিওটা কিভাবে ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন সরাসরি মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা সরাসরি চলে এলাম মোবাইলের স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলটা আপনি ওপেন করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে একটা দেখতে পাচ্ছেন হেল্প সাপোর্ট বলে এই যে অপশানটা প্রথমে উপরে, এই হেল্প সাপোর্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে একবার ক্লিক করবেন। তারপর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে your alert বলে, এই অপশানটাতে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার কপিরাইট যেগুলোতে কপিরাইট এসছে ভিডিওগুলোতে, সেই ভিডিওগুলো এখানে কিন্তু শো করাবে। এই ভিডিওগুলো কিন্তু আপনাকে এখন এক এক করে রিমুভ করতে হবে বা ডিলিট করতে হবে। তো সেটা ডিলিট কীভাবে করবেন, তো দেখুন ভিডিওর উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন সি ডিটেলস, এই যে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে একবার আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখিয়ে দিবে আপনার মিউজিকের সমস্যা না ভিডিওটাতে সমস্যা, এখানে লিখে দেখিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখন যদি আপনি ডিলিট করতে চান ভিডিওটা, তো নিচে যে কন্টিনিউ যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউতে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আবার একবার কন্টিনিউতে ক্লিক করবেন, এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আবার একবার কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এখানে রিমুভ ভিডিও বলে যে নিচেকার অপশানটা চুজ করবেন, চুজ করে কন্টিনিউতে একবার ক্লিক করবেন। তারপরে ডিলিট ভিডিওতে একবার ক্লিক করবেন। করলে কিন্তু আপনার ভিডিওটি ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। এমন করে সম্পূর্ণ ভিডিও আপনি ডিলিট করবেন। তো ডিলিট করে দেওয়ার পর আবার যদি আমি সেই জায়গায় যাই, তো যাওয়ার পর দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন। তো সম্পূর্ণ কিন্তু কপিরাইট ভিডিওগুলি কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে। তো এমন করে খুব সোজা আপনিও এইভাবে ডিলিট করতে পারেন। তো তাছাড়া আপনার যদি Facebook পেজ সম্পর্কে যদি আরও তথ্য জানতে হয় তো কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।